আর জি কর মেডিকেল কলেজে চেস্ট মেডিসিনের পিজিটি কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ ও নৃশংসভাবে খুনে দোষীদের অবিলম্বে কঠোর শাস্তির দাবিতে সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করল এআইডিএসও এবং এসইউসিআই সংগঠন। শনিবার বিকাল 4টা নাগাদ কোচবিহার শহরের ক্ষুদিরাম স্কোয়ারের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে তারা এবং সেই মিছিল কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তাগুলি পরিক্রমা করে এবং কোচবিহার শহরের হাসপাতাল চৌপথিতে এসে পথ অবরোধ করে এবং প্রায় 15 মিনিট সেখানে বিক্ষোভ দেখায় এবং তারপর তারা আবার মিছিল করে সেখান থেকে চলে যায়। এ বিষয়ে এখানে আন্দোলনকারীদের পক্ষ থেকে জানানো হয়, আর জি কর মেডিকেল কলেজে চেস্ট মেডিসিনের পিজিটি কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ ও নৃশংসভাবে খুনে দোষীদের অবিলম্বে কঠোর শাস্তির দাবিতে গোটা রাজ্যসভা তাদের প্রতিবাদ দিবস পালিত হচ্ছে। একই সঙ্গে কোচবিহার জেলাতেও তারা প্রতিবাদ দিবস পালন করলো। এ বিষয়ে এদিন এখানে আন্দোলনকারীরা আর কি কি জানিয়েছেন তা আমরা শুনে নেব বিস্তারিত।
বলছি, আপনারা প্রত্যেকেই জানেন যে গতকালের যে ঘটনা, গতকাল সেই ঘটনাটা পাওয়া যায়, ঘটনা আরও আগের দিন যে কর্তব্যরত অবস্থায় যে কলকাতার বুকে স্বনামধন্য college, medical college, RG Kar medical কলেজে চেস্ট মেডিসিনের যে মানে পিজিটি ট্রেনিং, সে তাকে যেভাবে হত্যার শিকার হতে হয়, তাকে কর্তব্যর অবস্থায় তাকে ধর্ষণ করে এবং খুন করে, আমরা এই ঘটনায় আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে আমরা হতবাক এবং আমরা মনে করি যে রাজ্যের বুকে হাসপাতালে ডাক্তার নিরাপদ নয়, সে রাজ্যে সাধারণ মানুষের যে নিরাপত্তা কত কোন জায়গায় নেমে গেছে আমরা প্রত্যেকে সন্দিহান এবং আমরা প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। আজ এআইডিএসওর ডাকে সারা বাংলা জুড়ে মেডিকেল কলেজগুলি, প্যারামেডিক্যাল কলেজগুলি, নার্সিং কলেজগুলিতে ছাত্র ধর্মঘট সফলভাবে পালিত হয়েছে এবং সারা বাংলা জুড়ে আজকে প্রতিবাদ দিবস পালিত হচ্ছে। আমরা কোচবিহার শহরে তারই অঙ্গ হিসাবে এই ক্ষুদিরাম মূর্তির থেকে শুরু করে একটা মিছিল, আমরা প্রতিবাদ মিছিল কোচবিহার শহর পরিক্রমা করব। আমরা সকল শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের কাছে, মানুষের কাছে, ছাত্রদের কাছে আবেদন, আসুন এই যে ছাত্রী মৃত্যুর ঘটনা, হত্যার ঘটনা, যেভাবে তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, এর বিরুদ্ধে সোচ্চার হই।